এখানে রাখো, এখানে এখানে রেখে
ঠিক আছে, আমি আমি রাখবো, আমি রাখবো, সব রাখবো।
না হ্যাঁ হ্যাঁ মাপ নিচ্ছে। ব্যাস, সাবাস সাবাস, চলো চলো। এই
একটা হয়ে গেছে, আবার একটা বলবে।
আরেকটা আরেকটা,
তিনটে তিনটে বলেছে তো।
হুম, তিনটের মধ্যে দুটো মারো।
ও মিডিল থেকে সরুন না, বক্সের মধ্যে
হয়ে গেছে, চুল লাল হয়ে গেছে। আবার একটা বলবে।
আচ্ছা আরেকটা দেখ,
দে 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 দে। আরে অনেকদিন মা খেলি না।
বক্তব্য কি?
পাটা দূরে রেখে মার, পাটা কাছে থাকলে এটা মারা যায় না, পাটা একটু দূরে কর, দূর থেকে মার, হয়ে যাবে।
বক্তব্য কি?
দেখ পাটা দূরে রাখ, এই সব জায়গায় সেকেন্ড পাটা রাখ।
পুটুদা বুঝিয়ে দিচ্ছে, পুটুদা বুঝিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এবার মার, দেখ জায়গা পাবে, এবার ঠিক কর। আস্তে না, মিডিয়াম পেতে মার।
গোল অসাধারণ, পুটুদা বুঝিয়ে দিল, চণ্ডীদা এই মুহূর্তে গোল দিয়ে দিল। অসাধারণ, অসাধারণ গোল দিয়ে দিয়েছে চণ্ডীদা এখানে। গাইস
ওকে, তিনটের মধ্যে একটা দিয়েছি।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
খেলাটা আসলে খেলাটা বলতে গেলে বন্ধুরা, আমি ফুটবল খেলা ছ মাস ছেড়ে দিয়েছি, ছ মাস, এই না ছ মাস না ছ বছর, ভুল বললাম, ধন্যবাদ। আরও দেখবেন যদি খেলা চালু করি ধুনে দেবো, ধুনে দেবো। ওকে, দেখতে থাকুন।
আপনার ভাই গালাগাল দিচ্ছে, এইসব কি ঠিক?
এই গালাগালি দিচ্ছি কি রে? না না, গালাগালি দিচ্ছে না বন্ধুরা, গালাগালি দিচ্ছে না, কিন্তু ফুটবল খেলছে, ভালো খেলছে। এখন দেখা যাক, ও ফুটে গেছে। ফাইনাল খেলাটা আসুন দেখতে চান, জমিয়ে দিচ্ছি।